আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি জাবের খান, সিলেটের ঐতিহ্যবাহী লোক সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জের লক্ষণাবন্দ এলাকায়, ঢাকা দক্ষিণ মঙ্গলবাজার ডিএম রোড। আমি আছি এই মুহূর্তে বড়বাঙ্গি ফুলর বড়বাঙ্গি ব্রিজের পাশে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আর আজকে একটা বিষয় হইল গিয়া, গত দুই দিন আগে আমি লাইভ করছিলাম কেন ইয়া যে রাস্তার যে বন জঙ্গল লাগাইল, আজকে আমরা কারি তুফাইল জিল্লুর রহমান ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা এখানে আইছি। আমার লগে সহকর্মী হিসাবে আছেন, ক্যামেরাত আছেন রাকিব আহমদ, এবং আজকে লগে আছেন আমি দেখাই দেখাই আপনারা বদরুল ইসলাম দুর্জয় আছেন, মাহিন আছেন। সো আমরা মোট পাঁচজন আইছি। তো ভোর সকালে আইছি আমরা, আইয়া কিছু পরিষ্কার করছি, আরও রয়েছে বাকি, একদিনে শেষ করা যাইতো না, সম্ভব নয় একদিনে শেষ করার। আমরা পরবর্তী আবার আইম, আপনারা লগে থাকবা আর সামনের ভিউ দেখবা। আসলে তো ভিউয়ার্স, আসলে এখানেও অনেক সময় রাত্রে গভীর রাত্রে হামলা টামলা হয়, হামলা টামলার শিকার হয় মানুষ, চুর ডাকাইত হলোর বয়ে গাড়ি ঘোড়া রাত্রে চলাফেরা করতে পারে না। তো আমি আপনারা দেখাই, আমি গেলাত বহুত জঙ্গল আছিল, আমরা খাটিয়া বহুতটা কমাইছি। এবং আজকে যুব সমাজের অহংকার কারি তুফাইল জিল্লুর রহমান ভাই, লক্ষণাবন্দ ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী। তো আজকে আমরা আর এটা আসলে আমরা দেখানির দেখানির কারণ হইল গিয়া যে আপনার আমরা আমরা এলাকার সচেতন মানুষ লইয়া আমরা আজকে এই উদ্যোগ উদ্যোগ নিয়েছি আমরা কারি তুফাইল জিল্লুর রহমান ভাইয়ে। আমি ধন্যবাদ জানাইলাম কারি তুফাইল জিল্লুর রহমান ভাইরে, কারণ আজকে এত এত সুন্দর একটা মহৎ কাজ আমরা ভোর সকালে ইয়া করলাম। এবং দয় ফাঁস আমরা অলরেডি বেশ অর্ধেক আমরা সাফ করে লিছি, এখনো সাফ করার বাকি রয়েছে, আপনারা দেখুক। আর যে যেখান থেকে দেখরা সবরে ধন্যবাদ জানাইলাম। দেশ দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখরা আপনারা লাইক কমেন্ট বেশ করবা এবং লাইভটা শেয়ার করবা, এখন অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা শেয়ার করিয়া। আছেন সামনে আছেন বদরুল ইসলাম দুর্জয় এবং গোলাপগঞ্জ উপজেলা ছাত্রলীগ নেতা লক্ষণাবন্দ ইউনিয়নের নিবেদিত প্রাণ বদরুল ইসলাম দুর্জয় তাই আছেন, এবং গোলাপগঞ্জ উপজেলা ছাত্রলীগ নেতা মাহিন আহমদ আছেন। তুমি একটু দেখাচ্ছেন তাই আছেন। আজকে আমরা আমরাও কেন ইয়ে কাটিছি, জঙ্গল কাটিছি, এখনো আমরা বাকি রয়েছে। আমরা আবার আগামী খাইলে আবার কালকে বুড়ে আইমু, বুড়ে আইয়া আবার আরো পরিষ্কার করমু, পরিষ্কার করার বাকি রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখরা আমি আপনারা ধন্যবাদ জানাইলাম। একটু মাইন একটু তোমার মাথাইতাম চাইলাম, যেমন আজকে যে ভোর সকালে আমরা লগে আইছো, তোমার কেমন কিলা লাগে খোঁজাই?
একটা সামাজিক কাজ হইয়া খুব ভালো লাগে। আর এগুলো তো আমরা সবরও, আর আপনারাও যারা দেখরা আপনারাও আমরা সহযোগিতা করতা। আর আমরা আগামীতে কালকে আইমু ইনশাল্লাহ, আপনারা সবাই সকাল সাতটার সময় আইবা, আমরা লগে যোগ দিতে পারবা, কোনো সমস্যা না, দলমত নির্বিশেষে।
ধন্যবাদ গোলাপগঞ্জ উপজেলা ছাত্রলীগ নেতা মাহিন আহমদ, আসলে খুব সুন্দর কথা কইছেন। এবং আমি বদরুল ইসলাম দুর্জয় গোলাপগঞ্জ উপজেলা ছাত্রলীগ নেতা লক্ষণাবন্দ ইউনিয়নের নিবেদিত প্রাণ ছাত্রলীগ নেতা বদরুল ইসলাম দুর্জয়, আমি তার কাছে যাইমু। বদরুল ইসলাম দুর্জয়, আসলে আজকে যে তুমি আমরা লগে আইছো এখানে বড়বাঙ্গীর ব্রিজের খান্দাত আমরা বন সাফ করলাম, রাস্তার সাইডে প্রচুর পরিমাণ জঙ্গল আছিল, আমরা বেসর কাটি লিছি, তোমার কিলা কিলা লাগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই এলটিভিকে ফেসবুকে সরাসরি লাইভ দেখানোর জন্য এবং এলটিভির সাথে আছেন জাবের খান, তোমাকে ধন্যবাদ জানাই। আসলে বিগত আমাদের এই লক্ষণাবন্দ বড়বাঙ্গীর ফুলে ফুল নামে পরিচিত আমাদের এলাকার যারা আছেন তারা চিনেন, বাইরে অনেকে চিনেন। এই এলাকাটা অনেক সময় ঠান্ডার সময়, শীতকালীন সময় এই জঙ্গল লাগার কারণে অনেক ডাকাতি, চুরি, ছিনতাই হয়। এখানে অনেকবার হয়েছে। গত বছর আমরা নিজে দেখেছি বিয়ানীবাজার একটা হাই এক্সকে ডাকাতি করা হয়েছে। তাই গত দুই তিন দিন আগে জাবেল খানের মাধ্যমে এলটিভিতে দেখানো হয় যে এখানের এই পরিস্থিতি। তারপর আমাদের এলাকার অহংকার যুবরত্ন কারি তুফাইল আহমদ জিলুভাই উদ্যোগটা নেন যে আমরা <coughs> যুবকরা মিলে এটা পরিষ্কার করতে পারি নাকি। তখন আমার সাথে উনি পরামর্শ করেন, আমি ওনার সাথে একতা পোষণ করি। তারপর আজকে আমরা এখানে আসছি ছোটো পরিসরে হলে আমি আছি, এলটিভির পরিচালক জাবের খান, রাকিব আহমদ, উপজেলা ছাত্রলীগ নেতা মাহিন এবং কারি তুফাইল আহমদ জিলুভাই। আপনারা লাইভের মাধ্যমে দেখবেন এখানে পরিষ্কার করা হচ্ছে। আজকে আমরা এক সাইড করতেছি, কালকে আর এক সাইড করব। আমাদের এলাকার যুব এবং ছাত্র সমাজ যারা আছেন সবাই যদি আমাদের সাথে শরিক হতে যান, এটা একটা ভালো কাজ, আমি মনে করি খুব একটা সুন্দর কাজ। আর আমি এরকম একটা কাজে অংশগ্রহণ করতে পারে নিজেকে গর্ববোধ করি। বেশি কিছু বলবো না, এলটিভিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বদরুল ইসলাম দুর্জয়, সুন্দর কথা কইছেন। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখরা আবারও ধন্যবাদ জানাইরাম এলটিভির পক্ষ থাকিয়া। আর এই মুহূর্তে আছেন কারি তুফাইল ভাই, আমি তার কাছে যাইমু। আজকে আইসেন, আইয়া খুব সুন্দরভাবে পরিষ্কার করা। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই, আপনার কিলা লাগে আজকে যে ভোর সকালে আইসেন আপনি কেন আইয়া রাস্তার দুই সাইড পরিষ্কার করা?
আইসি তো আমরা একটা ইমানি দায়িত্ববোধ, আমরা সমাজ সুন্দর করতাম, দেশ সুন্দর করতাম, ওই লক্ষ্যেও যে আমরা আজকে দেখি না সবসময় আমরা চিন্তায় রাহা জানি অনেক সময় দুর্ধর্ষ ডাকাতি, এই সেইটা থেকে আমরা মুক্তি পাওয়া লাগে। আমরা মনে করছি যে আমরা যুব সমাজ আপনারা আমরা সব সবেও ইয়ে করছি যে এটা যদি পরিষ্কার করি আমরা, তো পরিষ্কার করলে আমরা এলাকার যে দীর্ঘদিনের প্রাণর দাবি সবর যে এইখানে একটা স্থায়ী নিরাপত্তা লাগিয়া কোনো সরকারি চেকপোস্ট বা কোনো কিছু যে পুলিশ পাহারা বা এসে, তো দীর্ঘদিন আমরা দেখছি সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, বিভিন্ন সময় সবসময় পুলিশ প্রশাসন এখানে থাকেও, এখন একটু হ্রাস হয়েছে। তো আমরা সরকারের কাছে জোর দাবি জানাই আর সবসময় এখানে নিরাপত্তাটা আরও যাতে থাকে। শীতের সময় খুব বেশি আমরা ঝুঁকিপূর্ণ এই এরিয়া, এইখানে সবসময় চুরি ছিনতাই হয়, যার দরুন আমরা সে সবসময় সার্বক্ষণিক নিরাপত্তা রাত্রে সন্ধ্যা পর থাকিয়া যদি করা হয় আমরা খুশি হইমু সবাই। আর আমরা যে উদ্যোগটা নিছি, আমরা সিয়ার যে সমাজের যে বা যারা সবাই সিয়ার যে আমরা ওটা শরিক হওয়া লাগে, শরিক হইয়া সবে যার যে অবস্থান থেকে ইয়ে করি, একমাত্র কিতা পাইলাম এই চিন্তা না করিয়া কিতা দিলাম আমরা দেশরে মানুষরে সমাজরে ওগু চিন্তা চিন্তা করিয়া। আর আল্লাহ তো কোরআন শরীফ পরিষ্কার কইরা যে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আমরা যে কোনো একটাও করমু আমরা এগো আল্লাহর তরফ থেকে হল সব কিছু, বুঝছেন নি? আর এগো আল্লাহ লাগেও করি আর আমরা জাজা আল্লাহর কাছে। আর যে বা আমরা ভাই আনতে যে বদরুল জাবেল এলটিভির সাংবাদিক না, এল এলটিভির সাংবাদিক জাবেল মাহিন সহ সবরে রাকিব সহ সবরে ধন্যবাদ জানাই আর যে আমরা এই কাজটা যাতে বিদুন রিহা যায়, মানে রিয়া বলতে মানে অহংকার, অহংকার ছাড়া আমরা যাতে এই কাজটা করতাম পারি আল্লাহর ওয়াস্তে, আমরা এই কাজটা দিলে আল্লাহ আমরা কবুল করেন ও দোয়া করি। আর আর সব ভালো থাকুক।
আর একটা জিনিস ভাই, আমি বড় ভাই হিসাবে আমি আপনারা কইরাম যে এখানেও কোনো লাইটের ব্যবস্থা কোনো কোনো রকমের কোনো সিস্টেম করিয়া করা যাইতো না।
লাইটর তো আমরা
দুই এক দুই একটা লাইট দুদিন দুই সাইডে দুই একটা লাইট থাকি যায়, তে অন্ততপক্ষে এখানে একটু তা ঝুঁকিপূর্ণ থাকি একটু ভালো হইব।
ও সবে আমরা চিন্তা করিয়া রখান যে আমরা সবর স্বার্থ দশে মিলি করি কাজ হারে জিতি নাই লাজার দশর লাঠি খর বুঝা, আমরা সবে মিলিয়া যদি একটা উদ্যোগ নেই তো ইনশাল্লাহ আমরা সরকার বা বিত্তবান যারা আছেন তারা অবশ্যই যদি দেশে বিদেশে কেউ যদি নাই না গইয়া যে আমরা অন্য স্থায়ী লাইট দিমু বা স্থায়ী কোনো কিছু করমু, তাও আমরা তান্তান রে তান্তার লাগে খাস করি আমরা দোয়া করমু, আর দেশের মানুষেও দোয়া করবা। যদি কেউ ব্যক্তিগতভাবে অলরেডি আমরা ফিলার আছে সরকারি, গতদিন আমি কথা কইছি যারা ডিসল লাইন নিছেন তারা কইছি আমরা যদি নিনো একটা লাইন নেই তখন তো হইব নে, আপনার তো কোনো অসুবিধা নেই। তারা কইছেন যে না, এই লাইনটা আমরা অলরেডি গেছে ইউনিয়নও, ইউনিয়নও নেটওয়ার্কর লাইন গেছে এইটা, তাইলে তো আমরা প্রায়োরিটি আমরা ইউনিয়ন আমরার এলাকা, ও তাইলে আমরা এগুলো আমরা চেয়ারম্যান সহ বা এলাকার গণ্যমান্য মেম্বার সহ আমরা সবরে সংযুক্ত করিয়া চাইমু যে আমরা অন্য দিলেইলো একটার উপরেও দিলেইলো লাইট সমস্যা নাই। এতে গিয়া যদি কোনো বিত্তবান কোনো বাই আইন গইয়া যে ওটার মধ্যেও ওটার মধ্যেও সোলার কর্তা সাইন যদি খেয়ে ও লাইট জিওর মাধ্যমে তা হইব, এগু স্থায়ী একটা খুঁটা, এটা তো যদি করইন তো কয়েকটা খুঁটা আছে, আমরা বেশি দরকার নাই, মিনিমাম চার পাঁচটা যদি হয়ে যায় আমরা, তো এই এরিয়াটা সেফ হয়ে গেল।
কিন্তু
আর এই এরিয়া আমরা বৃহত্তর লক্ষণাবন ইউনিয়ন, আমাদের ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন, আর এটার মেইন দ্বার দ্বার হইল এইটা লক্ষ্মীপাশা শেষ ওইখানে সামনে, আর আমাদের লক্ষণাবন শুরু।
এর কারণে আমরা চিন্তা করি আর যে এখান থেকে যদি আমরা নিরাপত্তাটা সুন্দরভাবে চলে বা আলো থাকে এইখানে, তো আমরা এলাকাটাও আলোকিত হইল। আর পাশাপাশি আমরা এলাকার যে সবর যে প্রাণের দাবি যে এই এই জায়গাটা স্থায়ীভাবে নিরাপদ হয়ে গেল, ও স্থায়ী নিরাপদের লাগিয়ে আমরা সবর কাছে সাহায্য সহযোগিতা চাই আর যে কিভাবে হইব আপনারা আমরা কথা দিয়া পয়সা দিয়া জেলা যে জেলা সাহায্য করতে পারেন আমরা এলাকার স্বার্থে লাইটিংও আমরা হেল্প করেন যেন। আর সম্পূর্ণ আপনার তোর আল্লাহর ওয়াস্তে থাকবো, কিতা হয়েছে বুঝছেন? আমরা খেউরে মানে কোনটা দিয়া খুশ করতাম পারতাম না, একমাত্র আল্লাহর ওয়াস্তে যদি কেউ জিও করেন তে আমরা একটা করতাম পারবো যে ও বাইয়ে দিছইন ও লাইটটা, ও বাই খান নাম খান আমরা অন্য দিলাইম, বুঝছেন? নাম দিলাইলে আমরা কি হইব স্থায়ী সব মানুষে দেখবা, দেখিয়া মানুষে কইবা যে অমুকর ফুয়া অমুকর বাতি যায় ওগু দিছইন, আল্লাহ থান বালা করুক। এতে গিয়ে আমরা বহুত ফায়দা হইব, যারা খবরবাসী আছেন আমরা তারা লাগিও দোয়া হইব, তারা লাগিও সব রেসানি হইব। এটা আমি মনে করি সদগায় জারিয়া যদি লাখেও করেন। আমি সবার উদাত্ত আহ্বান জানাইয়া আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে লিছি, শেষ করিয়া আমরা আরো কিছু কাজ আছে। সালামু আলাইকুম।
ধন্যবাদ কারি তুফাইল জিল্লুর রহমান ভাই। আসলে ভিউয়ার্স, আপনারা আমার পরিষ্কার মাত তোমরা একটু কমেন্ট করি আমার জানাইবা। আর আমার লগে আছেন, ক্যামেরাত আছেন, সহকর্মী হিসাবে আছেন রাকিব আহমদ। আর রাকিব আহমদর গেছেও যাইমু। ভিউয়ার্স, আপনারা লগে থাকবা আমার। এবং ধন্যবাদ রাকিব আহমদ। এই আমি আজকে যে কেন আইসো, তোমার কিলা লাগে একটু আমার হইবা।
প্রথমে ধন্যবাদ জানাইরাম প্রিয় ভাই জাবেল আহমদ রে, যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তুমি এই জিনিসটা তুলিয়া ধরছো, আর এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবেও দেখরা জিনিসটা। আর সবচেয়ে ভালো লাগে যে একটা এরকম একটা বালা কাজ আইতাম পারছি আপনার লগে, ওটা হইলো সবচেয়ে বড় কৃতিত্ব। আসলে ও যে একটু আগে জাবেল তুফাইল জিলু ভাই কইলা যে আসলে আমরা কিছু নেওয়ার নাই, আমরার কাছে আছে দেওয়ার, আমরা চাইলে অনেক জিনিস দিতাম পারি এই সমাজরে। এটা একদম রাইট কথা কইছেন। আর ওটাও আর কি আমরা চেষ্টা করবো যে সবসময় সামাজিক উন্নয়নমূলক কাজও থাকা লাগি, আর নিজের যতটুকু স্বার্থ আছে তো স্বার্থ দিয়া সমাজের উন্নয়ন করা লাগে, ওটাও। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই রাকিব আহমদ, সুন্দর মতামত লাগিয়া। আমি আবারও যাইম বদরুল ইসলাম দুর্জয় দুর্জয়ের কাছে। হ্যাঁ, বদরুল ইসলাম দুর্জয়,
ও প্রশ্ন করো।
এখানে আমি একটা জো তুলছি যে এখানে লাইট লাগানি যায় কিলা। আমি দেখলাম খুঁটা কিন্তু ও পাশে একটা আছে, আরো সামনে আর একটা আছে। আও সাইড যদি ব্রিজের ওফেটে আছে খুঁটা লাগাইল, তো ওইখানে লাইট লাগানি যায় না নি?
ধন্যবাদ জাবের খানকে, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। আসলে আমি মনে করি যে জায়গা, যেহেতু আমাদের এই জায়গাটা একটু অধ্যুষিত এলাকা হয়েছে হয়ে পড়েছে, সবাই জানেন, এবং বিশেষ করে প্রবাসে যারা আছেন, প্রবাসে যারা সামাজিক ব্যক্তিত্ব আছেন, তারা আমাদের সামাজিক উন্নয়নে বিশেষ অবদান রাখেন এক নং ওয়ার্ডের এবং অন্যান্য ওয়ার্ডেরও। এখন আমার কথা হচ্ছে, এই জায়গায় যদি উপস্থিত একটি লাইটও না দেওয়া হয়, যদি কারেন্টের ব্যবস্থা না করা হয়, নাও দেওয়া যায়, তাহলে সৌরবিদ্যুতের মাধ্যমে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করলে একটি লাইট অন্তত পক্ষে দেওয়া যাবে। আমাদের যারা প্রবাসী আছেন দেশ বিদেশে থেকে সবাই একসাথে যদি আমরা এটার উদ্যোগ নেই, তাহলে দশ বিশ হাজার টাকা কোনো বিষয় নেই আমাদের জন্য। এই জন্য যদি বিদ্যুতের ব্যবস্থা না করা যায়, তাহলে উপস্থিত অন্তত পক্ষে এই এই জায়গাটা এই জায়গাটা আলোকিত করার জন্য একটা লাইটের খুব মানে জরুরি প্রয়োজন। কারণ দেখা যায় অনেক সময় এখানে আপনাদেরকে দেখাবে অনেক জঙ্গল আছে, ওইখানে ডাকাতরা লুকিয়ে বসে পড়ে। এই জন্য আজকে আমাদের এই কাটা। আর যদি মনে করেন এই জায়গাটা একটু আলোকিত করা যায়, তাহলে আরও আমরা সেই বললাম। আর আরেকটি কথা, প্রশাসন, গোলাপগঞ্জ উপজেলা মডেল থানার অফিসার ইনচার্জ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে জায়গাতে শীতকালীন সময় বেশিরভাগ আমাদের এই এলাকাটা একটু ঝুঁকিপূর্ণ, আপনারা টহল জোরদার করবেন এবং এই এলাকা আমাদের যে জনগণের যানমাল নিরাপত্তার স্বার্থে আপনারা এই এলাকাটুকু, এই জায়গাটুকু একটু সুদৃষ্টিতে রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বদরুল ইসলাম দুর্জয়, আসলে সুন্দর মতামত দেওয়ার লাগিয়া। আর ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখরা, আবারও এলটিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। আমি আরো একটু আগুয়ে দেখাইম আপনারা। এখনো এখনো কিন্তু ও সাইড রয়েছে, আমরা আজকে সময় দিয়া পারলাম না, আগামী কাল সকালে আবার বুড়ে এইখানে আমরা লাগবো লাগিয়া। আর ভিউয়ার্স, আমরা এলাকার যে ভাই আইন আছেন, তুমি তাই যদি একটু আমরা লগে শরিক হও তে খুব ভালো হইব। তুমি তাই শরিক হইতে পারবা। আমরা ফজরের নামাজ পড়িয়া কিন্তু ইগানো আগামী খাইলাইমু আইয়া ইগালা আবার ইগালা ইগালা পরিষ্কার করা ভিউয়ার্স। তো আর একটা বিষয় হইল গিয়া, ইনো কিন্তু দেখো দেখো ওয়াইফাই লাইন গেছে এইখানো এখানে কিন্তু আমি আরো মনে করি যে সরকার তাই সরকার সরকারিভাবে যদি এখানে আরো লাইট দেওয়া হয় আরো ভালো হইব। কিন্তু কুটা একটা, দুইটা, তিনটা, চারটা, অলরেডি চারটা কুটা আছে ও এখানে আমার খান্দাত। আর ইনো কিন্তু লাইটের খুব সুন্দর একটা ব্যবস্থা করা যাইব, ইনো আর এক্সট্রা কুটা নিয়া গাড়া রাখতো নয়। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই মুহূর্তে আমি লাইভ থাকিয়া বিদায় নিলাম গিয়া। যে যেখান থেকে দেখরা সব লাগি শুভকামনা। আর আজকে আর একটা আপনারা নিউজ দিলাইরাম, নিউজটা হইল গিয়া মাদ্রাসা বাজার কর্তৃক আয়োজিত হাডুডু টুর্নামেন্টের আজকে উদ্বোধনী খেলা। তো উদ্বোধনী খেলাত এলটিভির মাধ্যমে লাইভ হইব। আপনারা আশা করি আজকে বিকাল সাড়ে তিনটা থেকে খেলা আরম্ভ হইব, আপনারা লাইভ দেখবা, যে যেখান থেকে দেখবা আপনারা সরাসরি দেখতে পারবা এলটিভির মাধ্যমে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। বিদায় নিলাম গিয়া, আল্লাহ হাফিজ।